আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবর পড়ছি মুনমুন রহমান। যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে আজ সারা দেশে রমজান মাসের শেষ শুক্রবার পবিত্র জুমাতুল বিদা পালিত হয়েছে। এ উপলক্ষে সারা দেশে মুসল্লিগণ বিভিন্ন মসজিদে জুমার নামাজ আদায় করেন। খতিব ও আলেমগণ জুমাতুল বিদার তাৎপর্য তুলে ধরে বিশেষ খুতবা পাঠ করেন। জুমার নামাজ শেষে দেশ ও মুসলিম উম্মার শান্তি ও অগ্রগতি কামনা করে সর্বশক্তিমান আল্লাহর রহমতের আশায় বিশেষ মোনাজাত করা হয়। এ উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে বিভিন্ন মসজিদে জুমার নামাজের সময় ধর্মীয় আলোচনা, দেশ ও মুসলিম উম্মার শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত ও দোয়ার আয়োজন করা হয়। আজ আটাশে মার্চ ক্যান্টনমেন্ট ঘেরাও দিবস। এই দিনটি রংপুরের মানুষের জন্য স্মরণীয় ও বীরত্ব গাথা দিন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের এই দিনে বাঁশের লাঠি, তীর, ধনুক, দা, কুড়াল, বল্লম নিয়ে রংপুর ক্যান্টনমেন্ট ঘেরাও করে এক অনন্য ইতিহাসের জন্ম দিয়েছিল অকুতোভয় বীর বাঙালি। এদিকে প্রতি বছর জেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় ক্যান্টনমেন্ট ঘেরাও দিবস। এ উপলক্ষে আজ নিসবেতগঞ্জে রক্তগৌরব স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং জেলার ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। জয়পুরহাটে ঈদের কেনাকাটা করতে আসা ক্রেতা ও সাধারণ পথচারীদের চলাচলের সুবিধার্থে পৌর শহরের প্রধান সড়কের ফুটপাত দখল মুক্ত করতে জেলা প্রশাসনের উদ্যোগে একটি অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় জনসাধারণের চলাচলে ব্যাঘাত ঘটিয়ে ফুটপাত দখল করে দোকান বসানোর কারণে কয়েকজন ব্যবসায়ীকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা আদায় করা হয়। গতকাল বিকেলে শহরের আমতলী থেকে কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট সংলগ্ন জিরো পয়েন্ট এলাকায় এই অভিযান পরিচালিত হয়। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টার ঈদ উপহার পেয়েছে আলোচিত কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার ফেলানির পরিবার। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে আর্থিক সহায়তার চেক ও ঈদ উপহার ফেলানির বাবা নূর ইসলামের হাতে তুলে দেন ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা। অনুষ্ঠানে ঈদ উপহার হিসেবে ফেলানির পরিবারের জন্য জেলা পরিষদ থেকে ত্রিশ হাজার টাকার একটি চেক ও জেলা সমাজসেবা কার্যালয় থেকে ঈদের পোশাক ও খাদ্য সামগ্রী প্রদান করা হয়। এদিকে গতকাল কুড়িগ্রাম পৌরসভার নয়টি ওয়ার্ডের চারটিতে সাড়ে চার হাজারেরও বেশি দরিদ্র পরিবারের মাঝে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার হররাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গতকাল ছয় শতাধিক গরিব অসহায় পরিবারের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে জেলা বিএনপির সহ সভাপতি রোকনউদ্দিন বাবুল এই ঈদ সামগ্রী বিতরণ করেন।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা বণিক সমিতির পক্ষ থেকে দরিদ্র ও অসহায় দুইশোটি পরিবারের মধ্যে আজ ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বণিক সমিতির নিজস্ব তহবিল থেকে উপজেলার কোদালকাটি ইউনিয়নের এসব পরিবারের মধ্যে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুল হাই এই বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জয়পুরহাটের কালাই ও পাঁচবিবি পৌরসভার দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে গতকাল ভিজিএফ এর দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। এর মধ্যে কালাই পৌরসভায় সাড়ে চার হাজার দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে পঁয়তাল্লিশ মেট্রিক টন এবং পাঁচবিবি পৌরসভায় চার হাজার ছয়শো একুশটি পরিবারের মধ্যে ছেচল্লিশ মেট্রিক টনের বেশি চাল বিতরণ করা হয়। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার আনসার ভিডিপি সদস্যদের মাঝে ঈদ উল ফিতরের উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদের মিলন আয়তনে আয়োজিত অনুষ্ঠানে সাতচল্লিশ জন সদস্যের মাঝে সাতচল্লিশ হাজার টাকার ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় পৌরসভা শহরের সোনালী ব্যাংক এলাকা থেকে সরকারি হাজী মুহাম্মদ মহসিন কলেজ রোড পর্যন্ত সড়কের চারশো ছত্রিশ মিটার দীর্ঘ অংশের উন্নয়ন কাজ শুরু হয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে তেত্রিশ লাখ ছিয়াত্তর হাজার টাকা। জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল আজ সকালে এই কাজের উদ্বোধন করেন। নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় পাঁচবিবি পৌরসভার প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে আগামী সেপ্টেম্বরের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। শোক সংবাদ। বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের প্রকৌশল শাখার রেডিও টেকনিশিয়ান মোহাম্মদ আরিফ ইর্তেজার মাতা হোসনেয়ারা খাদিজা বেগম বার্ধক্যজনিত কারণে আজ দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল নব্বই বছর। এবারে জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে ছয়টা সতেরো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা সাঁইত্রিশ মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।